আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সুইট চিলি সস তৈরির রেসিপি। সসটা বানানো যেমন সহজ, হাতের কাছে থাকা একদম অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর এই সসটা দিয়ে কিন্তু যে কোনো ভাজাভুজি খাবার খেতে দারুণ লাগে। একবার এই সস বানিয়ে আপনারা কিন্তু চাইলে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারেন নর্মাল ফ্রিজে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। চুলায় প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মাঝে দিয়ে দেব দেড় টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি, এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি আর হাফ চা চামচ পরিমাণ লবণ। আমি প্রথমে মরিচ, আদা এবং রসুন কুচিটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। কিছুটা ভেজে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে এবার আমি প্রায় এক মিনিটের মতো ভেজে নিচ্ছি সবগুলো উপকরণ। কিছুটা ভেজে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দেড় কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। এখানে আপনারা যদি এই সুইট চিলি সসটা বেশি পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে কিন্তু উপকরণটা একটু বাড়িয়েও দিতে পারেন। তো আমি পানিটা দেওয়ার পরে নেড়েচেড়ে মিশিয়ে এর মাঝে ওয়ান থার্ড কাপ দিয়েছি চিনি আর দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনেগার বা সিরকা দিয়ে আমি নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। এখন আমি অপেক্ষা করব এই মিশ্রণটা ফুটে ওঠা পর্যন্ত। দেখুন, এটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি টমেটো সস দুই টেবিল চামচ পরিমাণ। টমেটো সসটা দিলে সুন্দর একটি কালার আসে আর এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা কিন্তু চাইলে টমেটো সসটা স্কিপ করতে পারেন। তো টমেটো সস দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে আমি প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় জাল করে নিয়েছি। চার থেকে পাঁচ মিনিট সময় জাল করে নেওয়ার পরে এখন আমি একটি কর্নফ্লাওয়ারের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। একটি বাটিতে আমি এক টেবিল চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার আর নিয়ে নিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ পানি। পানিটা দিয়ে সুন্দরভাবে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু সরাসরি এই যে চিলি সসের মাঝে দিতে যাবে না, তাতে কিন্তু কর্নফ্লাওয়ারটা দলা বেঁধে যাবে। তো আমি অল্প অল্প করে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ঢেলে নিয়েছি আর কিন্তু অনবরত নেড়ে নিয়েছি, না হয় প্যানের তলায় লেগে যাবে। তো এবার আমি জাল করে নিচ্ছি এই যে মিশ্রণটা কিছুটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত। জাল করতে করতে কিন্তু এই যে আমার সুইট চিলি সসটা অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি তুলে নেব, কারণ ঠান্ডা হওয়ার পরে এটার ঘনত্বটা আরও বাড়বে, মানে আরও অনেকটা ঘন হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে।
যে কোনো কিন্তু আপনারা ভাজাভুজি আইটেমের সাথে খেতে পারেন, এটা খেতে অসম্ভব ভালো লাগে। খুব সহজভাবেই একটি ঝটপট রেসিপি শেয়ার করলাম। আর আপনারা কিন্তু চাইলে এই চিলি সসটা যে কোনো এয়ারটাইট বক্স অথবা কাচের বয়মে ভরে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দীর্ঘদিন খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।